তাই তো ভিডিও না করলে হয়। হ্যাঁ, নিচে নামা যাবে না আঙ্কেল, নিচে গেলে।
কুয়ালালামপুর টুইন টাওয়ারের সামনে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাও যাও
পানির ফোয়ারার দৃশ্য।
যাও যাও, তুমি যাও, কিছু বলবে না, যাও,
টুইন টাওয়ার
আর যাওয়া যাবে না।
গতকালকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই কেএলসিসি টাওয়ার সম্বন্ধে যতটুকু জানি ততটুকু। আজকে হচ্ছে আমরা কি করলাম, যেহেতু আমার মেহমানরা আসছে বাংলাদেশ থেকে, ওদের নিয়ে কিভাবে এই জায়গাটায় সময় কাটালাম সেটা নিয়েই ভিডিও দেখতে থাকুন, হয়তোবা ভালো লাগবে।
এই যে টাওয়ার,
উঠতেছে ঘুরতেছে দেখতে।
তাহলে
Itulah. Itu sudah tulis. Dia kena kalau mau gambar dengan nampak KLCC kena
হ্যাঁ হ্যাঁ,
এদিকে আমার কলিগ ডিন আছে নেশায় বিভোর, তার সিগারেট টানা লাগবে, কিন্তু নিরাপদ জায়গা খুঁজে পাচ্ছে না। কারণটা হচ্ছে এই জায়গাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ময়লা আবর্জনা করা নিষেধ। কোনো রকম যদি আপনি ময়লা আবর্জনা করেন বা যদি এখানকার প্রশাসন দেখতে পায়, দণ্ডনীয় অপরাধ, এমনকি জেল জরিমানাও হতে পারে। সো বি কেয়ারফুল, বলাই লাগে না, জায়গাটা দেখলেই বুঝতে পারবেন যে কত পরিষ্কার পরিচ্ছন্ন।
ভাবে এই যে পানি ওঠা নামা করছে না, ওই যে মিউজিক চলছে, মিউজিকের সাথে কিন্তু খেয়াল করে দেখবেন যে মিউজিকের সাথে কিন্তু খেলা। হ্যাঁ দোস্ত, ছবি উঠাইতে হবে না?
হ্যাঁ,
আয় আয় আয়, এদিকে আয়।
তবে তো আঙ্কেলের পাশে দাঁড়ায় আছে।
ওই যে ছবি উঠে ভাবি, ছবি উঠে দিলে ওই পাশে যেতে হবে। এটা হচ্ছে এখন সময় বাজে কয়টা, আগে দেখি কয়টা বাজে। 8টা বাজে, রাত 8টা। এখন হচ্ছে এই পরিমাণ মানুষ। সন্ধ্যা থেকে শুরু হয় দর্শনার্থীদের ভিড়। এই জায়গাটা এই সময়টা খুব ভালো লাগে এবং জনগণ থাকে বেশ।
ভিডিওতে দেখতে পেলেন আমার ন্যাংটাকালের বন্ধু চঞ্চল। চঞ্চল ছবি ওঠাতে ব্যস্ত। শুধু চঞ্চল না, চঞ্চলের সহধর্মিণী, অর্ধাঙ্গিনী, ওয়াইফ, বউ, মালাই ভাষায় বিনি, যে যেভাবেই ভাবি না কেন, আমাদের ভাবিও ছবি ওঠাতে ব্যস্ত। শুধু ভাবি না, আমরা সবাই ভিডিও করতে, ছবি ওঠাতে ব্যস্ত। এক কথায় আমরা খুবই আনন্দিত। দেখতে থাকুন, হয়তোবা আপনারাও এই জায়গাটা সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। অবশ্য উপভোগ করার মতো মন মানসিকতা থাকা লাগবে।
ছবি ওই পাশ থেকে, ওই পাশ থেকে।
When we heed a certain call, when the world must come
অসাধারণ, অসাধারণ। এই যে পানির ফোয়ারাগুলো নাচানাচি করছে, এগুলো কিন্তু ওই যে মিউজিক চলছে, মিউজিকের সাথেই কিন্তু। মেয়ে কই ভাবি?
Day by day, there's somewhere soon
হ্যাঁ আচ্ছা, বসো বসো বসো। আচ্ছা তুমি বসো এখানে, কোথাও যেও না এখন। আমি যখন ডাকবো তখন আসবা। আমি পিছনে আছি, এই জায়গাটা। ওই ওই পায়ে দেখা নেই, এসো।
আমার আমন্ত্রিত মেহমানদের ভিতরে আমার সবচেয়ে পছন্দের মেহমান হচ্ছে চঞ্চলের ছোট মেয়ে। এত মিশুক কল্পনাই করা যাবে না। আজকের দিয়ে ভিডিওটা যখন করছি, ওর সাথে আমার জীবনের সর্বপ্রথম সাক্ষাৎ মাত্র 3 দিনের, কিন্তু এই 3 দিনের ভিতরে ও আমাকে এমন আপন করে নিয়েছে যেটা ভাষায় বলে আপনাদেরকে বোঝাতে পারবো না।
দোস্ত, তুমি যে দিনিমান দিনিমানে করছিলে, দিনিমান দিনিমান মানে এইগুলো
Nice, nice.
হ্যাঁ,
দিনের বেলা আসার জন্য বলছিলাম, কিন্তু আমার
দিনের বেলা জায়গা হতো না।
রাতের বেলা
এই জায়গাটাতে আসার জন্য আমার বন্ধু চঞ্চল ব্যাকুল হয়ে গিয়েছিল যে সে দিনের বেলা একটু নিরিবিলি ভালো পরিবেশে যাবে, দেখবে। তার ইচ্ছা ছিল যে দিনের আলোতে দেখবে, কিন্তু আমার আপত্তি ছিল। অবশেষে আমি ওকে জোর করেই রাত্রে নিয়ে আসলাম, মানে সন্ধ্যার দিকে। আর সন্ধ্যার দিকে নিয়ে আসার পরে সে খুবই খুশি, ধরা যায় যে আমি সাকসেস।
কই গেল? সমুদ্রে। আমি কই গেল, কই গেল? আমি ঘুরতে যাচ্ছি।
এখানে হেন মানুষ নেই যে যার হাতে হ্যান্ডফোন নেই বা সে ভিডিও করছে না, ছবি উঠাচ্ছে না। সে হিসাবে আমার খানদানি মেহমান, আমার আমন্ত্রিত মেহমান চঞ্চল, ভাবি, ওদের বড় মেয়েটা সবাই ব্যতিব্যস্ত ছবি উঠানো নিয়ে। আর আমি আছি আমার বন্ধুর ছোট মেয়ে, আমার স্পেশাল মেহমান, খুবই ভালো মনের মানুষ। আমার স্পেশাল মেহমানকে নিয়ে তার সমস্ত আবদার, দাবি দাওয়া সব কিছু আমার কাছে। আর এই বিষয়টাও আমি খুবই এনজয় করছি, উপভোগ করছি, আনন্দ উপভোগ করছি। কারণ বরাবরই ছোট ছোট বাচ্চা কাচ্চা আমার খুব ভালো লাগে। শুধু আমার না, আমাদের ফ্যামিলির সবার, আমরা খুব বাচ্চা কাচ্চা ভক্ত। তো যাই হোক, এই জায়গাটায় আমার বন্ধুর ছোট মেয়েকে নিয়ে আমি খুবই আনন্দ করছি। আর বিশেষ করে আজকের এই ভিডিওটাই হচ্ছে ওর জন্যই। ওকে নিয়ে কখন কি করছি, সেই সাথে এই পুরা এলাকাটা ভিডিও ধারণ করে ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, এনজয় করুন, উপভোগ করুন, ভালো লাগবে।
চঞ্চলের ছোট মেয়ে, চঞ্চলের ছোট মেয়ে। চলুক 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 আন্টি চলুক।
আসো আসো, মানা বড় বলে বলে
Tak tahu isap saja mah.
Sini sini tak ada lampu ah. Sini tak ada lampu ah.
Tak ada, tak ada. Itu playground ada lampu lah. Ini kalau siang budak-budak mandi kolam.
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে ক্যামেরায় বন্দি হওয়া যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল। তবে দুঃখের বিষয় হচ্ছে এই জায়গাটা উন্মুক্ত হচ্ছে দিনের বেলা, রাতে এই জায়গাটা টোটালি বন্ধ থাকে। যে জন্য চঞ্চলের ছোট মেয়েটাকে এখানে নামাতে পারছি না। তার আবদার ছিল, কিন্তু আবদারটা পরিপূর্ণভাবে পূরণ করতে পারলাম না।
দোস্ত, এ তো আলিফ লাইলায় আসলাম। আলিফ লাইলায়। হ্যাঁ, এখানকার যে লাইটিং ব্যবস্থা বা এই গাছগুলোর যে চেয়ার আছে রোড, তা মনে হচ্ছে আলিফ লাইলা দেখছে।
টাওয়ারের সামনের এই জায়গাটুকু, এই অংশটুকু দিনের বেলা যেন তেন, দিনের বেলা একেবারে সাধারণ স্বাভাবিক, কিন্তু সন্ধ্যার পরে বা রাত্রে আসলে এই জায়গাটা থাকে একেবারে ভয়ঙ্কর সুন্দর সাজে সজ্জিত। ধরা যায় আলিফ লায়লা, আলিফ লায়লা সাজে। রঙ্গরসিকতার মানুষ তো একটু রঙ্গ করছে। আর বিশেষ করে ভাবি বা আমার বন্ধু এই ভিডিওগুলো দেখে তো ওদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে।
কেমন কান্না তুমি
আমায় যখন আদর করো। চলো চলো।
দুই বন্ধু মহা আনন্দে গান গাচ্ছিলাম। বরাবরই আমরা একটু গান পাগল মানুষ এবং রুচিশীল গান ভক্ত, যেটা একটু আগে ছোট্ট একটা কলি দেখেই বুঝতে পারছেন। যাই হোক, এখন আমরা আছি এই টাওয়ারের পিছনের অংশে। পিছনের অংশে দেখার মতো ভালো একটা জায়গা আছে, এটা বলা যায় ওভারব্রিজ। সেই ওভারব্রিজের উপরে আছি, দেখছি এই ব্রিজটার লাইটিং ব্যবস্থা, সেই সঙ্গে এর নিচে আছে একটা কবরস্থান।
আসলে সঠিকভাবে আমি বলতে পারছি না যে এটা মুসলিমদের নাকি চীনাদের কবরস্থান, সঠিকভাবে বলতে পারছি না। পরে একটা সময় হয়তো বা জানাতে পারবো, যদি কখনো আবার যাই তখন ভিডিও করে জানাবো। সঠিক তথ্য না দিতে পারার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এরপরে আমাদের গন্তব্য হচ্ছে মসজিদ জামে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। কেএল টাওয়ারের ভিডিও এর আগে একটা দিয়েছিলাম। টোটাল আজকে দিয়ে হবে আমার বন্ধুদের আগমন উপলক্ষে 20তম পর্ব। এরপরে হচ্ছে মসজিদ জামে, তারপরে মসজিদ পুত্রজায়া, সব কিছু মিলায়ে বিন্দাস একটা সময় পার করছি, সেই সঙ্গে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঘরে বসে মালয়েশিয়া দেখছেন, ভিন্ন একটা দেশ দেখছেন। আর এই ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে হচ্ছে আমার ভ্রমণ, আমার ভিডিও করার সার্থকতা। যাই হোক, দিন শেষে একটাই চাওয়া, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের এটুকুই, আল্লাহ হাফেজ।